আলোর আশায় বিদ্যুৎ এসেছিল অন্ডালের গরিব ঘরে, কিন্তু এখন সেই আলোই যেন বিভীষিকা। ২০১৬ সালে অন্ডাল ব্লকের খান্দারা গ্রামের প্রেসপাড়া ও বাউরি পাড়ার বেশ কয়েকটি পরিবার সরকারের গ্রামীণ বিদ্যুতায়ন প্রকল্পে বিপিএল তালিকাভুক্ত হিসেবে বিদ্যুৎ সংযোগ পান। প্রতিটি বাড়িতে একটি করে বাল্ব চালানোর মতো সীমিত সংযোগ এবং ৭০ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ মাশুলে ছাড় ছিল। কিন্তু অভিযোগ, সংযোগের পর দীর্ঘদিন বিল পাঠানো হয়নি। সম্প্রতি হঠাৎ করে বাড়ি বাড়ি বিল ধরানো হয়েছে। কারো কাছে ২০ হাজার, আবার কারোর কাছে ৪৫ হাজার টাকার বিল এসেছে। ফাউ বাউরি, সুনিতা রুইদাস, জলধর বাউরি, ভাদু রুইদাসের মতো সাধারণ দিনমজুর ও গৃহপরিচারিকাদের পক্ষে এই বিল শোধ করা অসম্ভব। তারা জানিয়েছেন, এত বড় অঙ্কের বিল মকুব করে যদি নিয়মমাফিক ছাড়সহ বিল পাঠানো হয়, তাহলে তারা তা দিতে প্রস্তুত। এই পরিস্থিতিতে প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন এলাকাবাসী।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।